Hello dear friends, I hope you all are well. Today again I have come taking probability related some mathematical problems which are very important for you. So watch this video carefully from first to last. পূর্বের ক্লাসে আমরা কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আবারও কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে আলোচনা করব যেগুলো বিগত বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছিল। তো আজকের ক্লাসের প্রথম যে ম্যাথমেটিক্যাল প্রবলেমটি নিয়ে আলোচনা করব, এটি আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের অফিস সহায়ক দুই হাজার বিশ এর নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? যে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে। একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করব, তাহলে হেড পাওয়ার উভয় ক্ষেত্রেই মানে কি দুবারই হেড পাওয়ার সম্ভাবনা কত, সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এটা নির্ণয় করার পূর্বে আমরা একটু সম্ভাব্যতার সংজ্ঞাটি অর্থাৎ সম্ভাব্যতা নির্ণয়ের যে সূত্রটি সেটু সেটি আমরা মনে করি, তাই না? আমরা কি জানি সম্ভাব্যতা সমান সমান কি অনুকূল অনুকূল ফলাফলের সংখ্যা ডিভাইডেড কি জানি সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। অর্থাৎ সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা মানে কি নমুনা ক্ষেত্রের যে সংখ্যাটা সেটা কি আমরা কি জানি সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা। আর অনুকূল ফলাফলের সংখ্যা মানে যেটা আমরা পেতে চাই সেটা পাওয়ার যে সংখ্যা বা সেটা ঘটার যে সংখ্যা সেটা। তো এই যে নমুনা ক্ষেত্র বা এক এই যে দুবার টস করলে কি কি ঘটনা ঘটতে পারে, আমাদের প্রধান কাজ হচ্ছে সেটা নির্ণয় করা। তো দুইবার টস করলে কি কি ঘটনা ঘটতে পারে বা কি কি ফলাফল আসতে পারে, হ্যাঁ দুবার টস করলে এই ঘটনায় কি কি ফলাফল আসতে পারে সেটা আমাদের কি কি প্রথমে নির্ণয় করতে হবে। তো এখানে আমরা ট্রি পদ্ধতিতেও কি নির্ণয় করতে পারি, কি ট্রি পদ্ধতিতেও আমরা কি নির্ণয় করতে পারি যে এই ঘটনায় কি কি ফলাফল আসতে পারে। তো আমরা এই এটা কি কয়েন, এই কয়েনকে আমরা মূল বিন্দু ধরে নিলাম। তো এই কয়েনকে যদি আমরা একবার টস করি, কি কয়বার? একবার, মানে প্রথমবার যদি টস করি তাহলে কি আসতে পারে হেড টেল, তাই না? কি আসতে পারে হেড এবং টেল আসতে পারে, এটা তো আমরা জানি। তাহলে এই হেড এবং টেলকে কি দুটি শাখা দ্বারা প্রকাশ করা হলো। এখন বলছে এখানে দুবার নিক্ষেপ করতে বলছে, তাই না? তাহলে এখন আমরা দ্বিতীয়বার নিক্ষেপ করব, ঠিক আছে? তাহলে দ্বিতীয়বার নিক্ষেপ করলেও কি আসবে, এই শাখা থেকেই আরও দুটি শাখা পাবো, সেটা হচ্ছে কি হেড টেল। ঠিক একইভাবে এখানেও পাবো হেড টেল। তাহলে এই যে দুবার, অর্থাৎ একটি মুদ্রাকে দুবার নিক্ষেপ করলে আমরা কি কি ফলাফল পাচ্ছি দেখেন, এখানে হেড হেড, আবার কি head tail, tail head, tail tail, এই ফলাফলগুলো আমরা পাচ্ছি। এই যে টোটাল যে ফলাফল যেগুলো পাচ্ছি এই ঘটনায়, এটাকে এটার যে সেট সেটাকে বলবো আমরা কি নমুনা ক্ষেত্র, যেটাকে আমরা এস দিয়ে প্রকাশ করতেছি, ঠিক আছে। এস দিয়ে আমরা কি স্যাম্পল, অর্থাৎ এটাকে আমরা এস দিয়ে প্রকাশ করতেছি। এখন এটার যে এই যে এখানে যে ঘটনা ঘটছে, এই ঘটনায় দুইবার কয়েন টস করলে কয়টা ফলাফল আসে? চারটি ফলাফল আসে। অর্থাৎ এখানে এখানে এই নমুনা ক্ষেত্রের যে অর্থাৎ এখানে যে সম্ভাব্য যে ফলাফল, তাহলে সেটার মোট সংখ্যাটা হচ্ছে কত? N of S equal to কি ফোর, এক দুই তিন চার, চারটে ফলাফল আসে, তাই না? এখন বলছে অনুকূল ফলাফলের সংখ্যা, এখানে যেহেতু বলছে এখানে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা, তাহলে অনুকূল ফলাফল অনুকূল ফলাফলের সংখ্যা কয়টি? একটি না, শুধু কি একবারেই কেবলমাত্র হেড হেড আসতে পারে, একবারেই কেবলমাত্র হেড হেড আসতে পারে। তাহলে এখানে অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কত? ওয়ান। তাহলে সম্ভাব্যতা, এই যে একটি মুদ্রাকে দুবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা হচ্ছে কত? সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা কত? ফোর। আর অনুকূল ফলাফলের সংখ্যা কত? ওয়ান। কি আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই কোশ্চেনের উত্তর হচ্ছে কি ওয়ান ডিভাইডেড ফোর। এখন এখানে এখানে আমরা এখানে এই গাণিতিক সমস্যাটিতে বলেছিল কি মুদ্রাকে দুবার নিক্ষেপ করার ক্ষেত্রে, তাই না? এখন আরেকটি গাণিতিক সমস্যা দেখি। এই যে এখানে একটি গাণিতিক সমস্যা দেওয়া রয়েছে, এখানে কি বলেছে যে তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে কমপক্ষে একটি হেড হওয়ার সম্ভাবনা কত? কমপক্ষে একটি হেড হওয়ার সম্ভাবনা, কমপক্ষে একটি, বেশিও হতে পারে, হ্যাঁ কমপক্ষে একটি। এখানে দেখেন এখানে বলছে তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে, তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা বা একটি মুদ্রায় তিনবার নিক্ষেপ করা বিষয়টা কিন্তু একই। ঠিক আমরা একই পদ্ধতিতে এই যে তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা বা একটি মুদ্রা তিনবার নিক্ষেপ করার যে ফলাফল, অর্থাৎ এই ঘটনার সাথে যে ফলাফলগুলো আসতে পারে সেগুলো আমরা একইভাবে নির্ণয় করতে পারি, ঠিক আছে। তাহলে তাহলে আমরা যেটা কাজ করব, একটি আমরা মূল বিন্দু ধরে নেব। ধরলাম এখানে কি, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে কি, এটা হলো কয়েন। এখন যখন আমরা এই যে প্রথমবার টস করব বা একটি মুদ্রা, এই যে প্রথম মুদ্রাকে যখন আমরা কি করব, নিক্ষেপ করব, প্রথম নিক্ষেপ করলে আমরা কি পাবো, হেড পাবো, টেল পাবো। এখানে দুটি শাখার মাধ্যমে আমরা হেড টেলকে প্রকাশ করলাম। আবার এই যে এটা হচ্ছে কি তিনটে মুদ্রা, তাই না? এটা হচ্ছে কি প্রথম মুদ্রা, ঠিক আছে। প্রথম মুদ্রা নিক্ষেপ করার পরে আমরা কি হেড টেল পেলাম। এখন আমরা দ্বিতীয় মুদ্রাকে নিক্ষেপ করব, ঠিক আছে। প্রথম দ্বিতীয় দ্বিতীয় মুদ্রা বা দ্বিতীয়বারের নিক্ষেপ, বিষয়গুলো একই। তাহলে কি আবার দুটি শাখা প্রশাখা পাবো, শাখা পাবো হেড টেল, আবার কি পাবো হেড টেল, যে দুটিকে আমরা কি আবার দুটি শাখার মাধ্যমে প্রকাশ করতেছি। এখন তৃতীয় মুদ্রা, এই যে তৃতীয় মুদ্রার ক্ষেত্রে কি একইভাবে কি পাবো, হেড পাবো টেল পাবো, হেড পাবো টেল পাবো, হেড পাবো টেল পাবো, হেড পাবো টেল পাবো। তাহলে এই যে এই যে তিনটি মুদ্রা আমরা একত্রে নিক্ষেপ করলাম, তাহলে এখানে যে আমরা ফলাফলগুলো পাচ্ছি কি কি পাচ্ছি, head head head, head head tail, head tail head, বা হেড টেল টেল, বা tail head head, head tail head tail, বা tail tail head, tail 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 tail. তাহলে এখানে সম্ভাব্য যে সকল ফলাফল কয়টি পেলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এটাকে আমরা এভাবে যদি আমরা না দেখি আবার পাওয়ার সেটের মাধ্যমেও প্রকাশ করতে পারি বা নির্ণয় করতে পারি। কীভাবে, two to the power n. এখানে একটি মুদ্রাকে যদি আমরা টস করি তাহলে কি দুটি ফলাফল আসতে পারে, তাই না? সেটা কি হেড টেল, এই জন্য এটা কি টু, এর পাওয়ার হচ্ছে কত, এন। এখন হচ্ছে এই মুদ্রা কয়বার টস করা হচ্ছে, এখানে তিনটি মুদ্রা একসাথে বা তিনবার টস করা হচ্ছে, এই জন্য কি n equal to three, two to the power three. তাহলে কি two to the power three মানে কি এইট। যেমন পূর্বের গাণিতিক সমস্যাটির ক্ষেত্রে আমরা দুইবার টস করেছিলাম একটি মুদ্রাকে, তাহলে সেই ক্ষেত্রে যে পাওয়ার সেটের মাধ্যমে কি two to the power n, এখানে এন এর পাওয়ার হতো কি টু, যেহেতু দুইবার আমরা নিক্ষেপ করেছি, এখানে কি তিনটি মুদ্রা একসাথে বা তিনবার নিক্ষেপ করা হচ্ছে, তিনবার নিক্ষেপ করলে আমরা যে সম্ভাব্য ফলাফল পাবো সেটা হচ্ছে কি এইট, আর দুবার যদি নিক্ষেপ করি সেই ক্ষেত্রে সম্ভাব্য ফলাফল পাবো কত, এন এর মান হচ্ছে টু ফোর। যদি আমরা চারবার নিক্ষেপ করি, একটি মুদ্রাকে যদি চারবার নিক্ষেপ করি তাহলে সম্ভাব্য ফলাফল কত আসবে, দুই দুগুণে চার, চার দুগুণে আট আর দুগুণে ষোলো, সিক্সটিন আসবে। এটা হচ্ছে সম্ভাব্য সম্ভাব্য মোট ফলাফল। তাহলে এটা যে সেট, এটা কি হচ্ছে কি নমুনা ক্ষেত্র, আর নমুনা ক্ষেত্রের যে সংখ্যা সেটা হচ্ছে কত, এখানে এইট। এখন বলছে কি এই যে তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করা হলে কমপক্ষে একটি হেড আসার, একটি হেড হওয়ার সম্ভাবনা কত, একটি হেড কমপক্ষে একটি, বেশিও হতে পারে কি। দেখেন তো কয়টাতে হেড আছে, এখানে রয়েছে তিনটি, তার মানে কি এটা একটা অনুকূল ফলাফল, এটাও একটা অনুকূল ফলাফল, এটাও একটা, এখানেও হেড রয়েছে, এখানেও হেড রয়েছে, এখানেও হেড রয়েছে, এখানেও হেড রয়েছে, শুধু এখানে হেড নেই। তাহলে এখানে এখানে অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কত, এই যে অনুকূল ফলাফল বা অনুকূল ঘটনাগুলোকে যদি ইয়ে দিয়ে প্রকাশ করি, ঘটনা সেটকে যদি ইয়ে দিয়ে প্রকাশ করি, তাহলে অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে কত, সেভেন। তাহলে আমরা সম্ভাব্যতার সংজ্ঞা অনুসারে আমরা কি জানি, তাহলে এখানে নির্ণয় সম্ভাব্যতা হচ্ছে কত, এই যে এন অফ এ বা অনুকূল ফলাফলের সংখ্যা, অনুকূল ফলাফলের সংখ্যা কি কমপক্ষে ষাটটি ফলাফলে হেড থাকতেছে, আর যেহেতু এখানে বলছে কমপক্ষে একটি হেড হওয়ার সম্ভাবনা, তাহলে কি অনুকূল ফলাফলের সংখ্যা হচ্ছে সেভেন, আর সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা, সম্ভাব্য ফলাফলের মোট সংখ্যা কত এইট। তাহলে এই তাহলে কি তিনটি মুদ্রা একত্রে নিক্ষেপ করলে কমপক্ষে একটি হেড হওয়ার সম্ভাবনা হচ্ছে কি সেভেন বাই এইট। আশা করি বুঝতে পেরেছেন সবাই, বুঝতে না পারলে কমেন্টে জানাবেন, আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে, ততক্ষণে ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।